আজকে কি কর্মসূচি আপনাদের এবং কেন?
আজকে এবং আগামীকাল ষোলো সতেরো ডিসেম্বর গোটা উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তের ছাত্ররা এসে জাস্টিস মার্চ দীর্ঘ রুট পরিক্রমা করবে, পদযাত্রা, প্রচার যাত্রা, যেখানে আমরা অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন না কেন তার সুবিচারের দাবি জানাবো। যখন কেন্দ্র রাজ্য সরকারের বোঝাপড়ায়, তৃণমূল বিজেপির বোঝাপড়ায় সন্দীপ ঘোষরা সব ছাড়া পেয়ে যাচ্ছে, অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে অভয়ার ন্যায় বিচারের জন্যে নতুন করে এসএফআই পথে নামছে এবং এই সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় এই নাম দিয়ে আসলে অভয়া, অভয়ার লড়াই, তিলোত্তমার লড়াই তাকে চিরস্মরণীয় করে রাখার একটা দাবি আমরা করেছি, সেইটাও এই স্লোগান থেকে এখান থেকে উঠবে, এই মার্চ থেকে।
বিজেপি।
মামা পিছন, মামা একটু পিছন, মামা পিছনে, পিছনে, পিছনে আসো মামা, মামা, মামা একটা লং ফটো নিতে, মামা তোমার লোগো সরাও।
হ্যাঁ, করছি, অন করছি, ছবি করছি, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
না, তিলোত্তমার বিচার চাই। এই তিলোত্তমা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। এই তিলোত্তমার বিচার চাই, এই অভয়ার বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই ইনকিলাব জিন্দাবাদ, এই SFI।
মামা পিছন, মামা একটু পিছন, মামা পিছনে, পিছনে, পিছনে আসো। মামা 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 একটা লং ফটো নিতে। মামা তোমার লোগো সরাও।
হ্যাঁ করছি, অন করছি, ছবি করছি।
নয়ই আগস্ট থেকে আজকে ষোলোই ডিসেম্বর, চার চারটে মাস অতিক্রম। রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তিলোত্তমার ঘটনা যখন ঘটেছে, এই তিলোত্তমার ঘটনা আমরা বলছি দু হাজার এগারো সালের পর থেকে নারী নির্যাতনের ঘটনা, এটা প্রথম নয়, প্রথম নয় কখনোই। দু হাজার দশ সালে এই রাজ্যের বর্তমান সরকার, যে সরকার আসছে, সেই সরকার আসার আগে আমাদেরকে ট্রেলার অলরেডি দেখিয়ে দিয়েছিল। হাওড়ার হাওড়ার আন্দুলে প্রভু জগবন্ধু কলেজে আমাদের স্বপন কোলে ছাত্র নেতাকে কলেজ ক্যাম্পাসে পিটিয়ে গণহত্যা করেছিল।
আমরা বলছি কলেজ ক্যাম্পাসে সেদিন থেকেই শুরু হয়েছিল গণতন্ত্রকে গলা টিপে খুন করা। ফলত সেদিন থেকে আজ অবধি নারী নির্যাতনের ঘটনা ভারতবর্ষের তথ্য বলে যে প্রত্যেক দিন আশি থেকে শতাংশটা অন্তত ধর্ষণের ঘটনা ঘটে। অথচ আমরা দেখতে পাই নয়ই আগস্ট থেকে আজকে ষোলোই ডিসেম্বর হয়ে গেল, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী যিনি, তিনি এখনো পর্যন্ত কোন চুপ এবং গোটা ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত গোটা ঘটনাকে কিভাবে ধামাচাপা আড়াল দেওয়ার চেষ্টা করে চলেছে। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন আমরা বলেছিলাম প্রথম থেকেই যে এইটা শুধুমাত্র রাজ্যের ঘটনা নয়, কেন্দ্র এবং রাজ্যের নিজেদের মধ্যে গোপন আতাত রয়েছে, নতুবা এই ঘটনা কখনো হতে পারে না। কেন্দ্র গোপন রাজ্যের মধ্যে যে আতাত রয়েছে সেটার প্রমাণ আমরা আগে থেকেই পেয়েছিলাম, আমরা আগেই আশঙ্কা করেছিলাম যে হবে, নতুবা সিবিআই, যে সিবিআই এর কাছে পুলিশ মন্ত্রী আমাদের আমাদের মুখ্যমন্ত্রী যেখানে প্রথমেই তাদেরকে কেসটা দিয়ে দিল, যে সিবিআই এত প্রমাণ পেয়ে গেল অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ সম্পর্কে, সেই সিবিআই কোনো চার্জশিট পেশ করতে পারলো না। এই প্রশ্ন শুধু আমাদের নয়, এই প্রশ্ন গোটা পশ্চিমবঙ্গের বুকে যারা মানুষরা রয়েছেন এবং পশ্চিমবঙ্গের বুকে দু হাজার এগারো সালের পর থেকে যেভাবে জঙ্গলরাজ শুরু হয়েছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সকল নাগরিকের সেই প্রশ্ন। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ডাকে আজকে আমরা মহা পদযাত্রার আয়োজন করেছি। এই পদযাত্রা আমাদের ট্রাফিক মোড় থেকে মধ্যমগ্রাম আজকের দিনে এবং আগামীকাল সতেরোই ডিসেম্বর মধ্যমগ্রাম থেকে বারাসাত ডিএম অফিস যাবে। উত্তর চব্বিশ পরগনার সকল নাগরিকের এক লক্ষ সই আমরা সংগ্রহ করে আমাদের দাবি, যে দাবি আমরা বলছি কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন এবং যেভাবে সমাজটায় ধর্ষণ একটা ব্যাধির আকার নিয়েছে, আমরা বলছি স্কুলগুলোতে অন্তত সেলফ ডিফেন্স এবং সেক্স এডুকেশনের মতন ক্লাস শুরু হোক। আমরা তাই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সব ক্ষেত্রে শুরু হয়েছে তাকে রুখে দেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আশা রাখছি সকল মানুষ, পশ্চিমবঙ্গের সকল মানুষ আমাদের পাশে থাকবে। এই আশা রেখে আমরা আজকে যাত্রা, আমাদের কর্মসূচি শুরু করব।
আপনার নাম?
অহনা দাশগুপ্ত।
আজকে আপনাদের কি কর্মসূচি এবং হঠাৎ কেন?
আপনারা জানেন, গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের বুকে তিলোত্তমার যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার বিরুদ্ধে শুরু থেকেই আমরা সরব রয়েছি। সাড়ে চার মাস অতিক্রান্ত হয়ে গেছে, আজ অবধি বিচার ব্যবস্থা তার কোনো গতি পায়নি। এবং আমরা কিছুদিন আগেই দেখেছি সিবিআইয়ের অপদার্থতার ফলে তারা কোর্টে প্রমাণ দাখিল করতে না পারার ফলে যারা তথ্য প্রমাণ লোপাটে অন্যতম অভিযুক্ত সেই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরা তিলোত্তমা কেসে জামিন পেয়ে গেছে। আমরা বলছি অবিলম্বে তিলোত্তমার ন্যায় বিচার চাই এবং এই তিলোত্তমার ঘটনা আমাদের এই রাজ্যের বুকে গত তেরো বছর ধরে চলা যে জঙ্গল রাজের প্রত্যেকটা পয়েন্টকে উন্মোচিত করেছে, যেভাবে থ্রেট কালচারের কথা আমাদের সামনে তুলে ধরেছে, সেই থ্রেট কালচারের অবসান চাই। আমাদের রাজ্য জুড়ে জাঁকিয়ে বসা ধর্ষণের সংস্কৃতি তার অবসান চাই। গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির সংস্কৃতি চলছে তার অবসান চাই। এবং অতি অবশ্যই প্রত্যেকটা ক্যাম্পাসে এই ছেট কালচারের অবসান ঘটিয়ে ছেট কালচারগুলোর জন্য যারা দায়ী সে অবৈধ ছাত্র সংসদগুলোকে বাতিল করে স্বচ্ছ ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে ক্যাম্পাসগুলোতে চাই, ক্যাম্পাসের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এই দাবি নিয়ে আমরা আজকে আমাদের এই মিছিল সংগঠিত করছি। এবং আমাদের এই সকল দাবি এবং গত সাড়ে চার মাস যে গণজাগরণ আমাদের বাংলার মানুষ দেখেছে তার স্মারক হিসাবে আমরা এই সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় নামকরণের দাবি জানাচ্ছি। এক মাস ধরে আমাদের জেলার বিভিন্ন স্কুল কলেজ পথে প্রান্তরে গ্রামে শহরে আমাদের কমরেডরা ছড়িয়ে ছিটিয়ে এক লক্ষ মানুষের সই সংগ্রহ করেছে। তাদের সমস্ত সই নিয়ে আমরা আগামীকাল ডিএম অফিসে যাব আমাদের এই দাবি দাওয়া নিয়ে তার সাথে আলোচনা করবার জন্য।
আপনার নাম?
দীপ্তজিৎ দাস।
আজকে কি কর্মসূচি আপনাদের এবং কেন?
আজকে এবং আগামীকাল ষোলো সতেরো ডিসেম্বর গোটা উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তের ছাত্ররা এসে জাস্টিস মার্চ দীর্ঘ রুট পরিক্রমা করবে, পদযাত্রা, প্রচার যাত্রা, যেখানে আমরা অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন না কেন তার সুবিচারের দাবি জানাবো। যখন কেন্দ্র রাজ্য সরকারের বোঝাপড়ায়, তৃণমূল বিজেপির বোঝাপড়ায় সন্দীপ ঘোষরা সব ছাড়া পেয়ে যাচ্ছে, অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে অভয়ার ন্যায় বিচারের জন্যে নতুন করে এসএফআই পথে নামছে এবং এই সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় এই নাম দিয়ে আসলে অভয়া, অভয়ার লড়াই, তিলোত্তমার লড়াই তাকে চিরস্মরণীয় করে রাখার একটা দাবি আমরা করেছি, সেইটাও এই স্লোগান থেকে এখান থেকে উঠবে, এই মার্চ থেকে।
বিজেপির পক্ষ থেকে হিন্দুত্ব বাঁচানোর জন্য হিন্দু সদস্য ভোট করছে, কিন্তু তিলোত্তমা নিয়ে কোনো আন্দোলন দেখা যাচ্ছে না ছাব্বিশে ভোটে, কি বলবে?
বিজেপির তো দেখছেন, বিজেপি, আমি কালকে কোথায় দেখছিলাম বিজেপি হাজরা মোড়ে পাবলিককে ধরে টানা হেঁচড়া করে জোর করে সদস্য সংগ্রহ করছে। বিজেপির নেতাদের এমন দুরবস্থা হয়েছে বিয়ে বাড়িতে গিয়ে কনেকে সদস্য করিয়ে তার ছবি তুলে দিতে হচ্ছে দলে নম্বর বাড়ানোর জন্য। এখন বিজেপির সদস্যতা অভিযান বাংলার মানুষের মনে কোনো রেখাপাতি করবে না, কারণ বিজেপি বাংলা বিরোধী, বাংলার মূল্যবোধ, বাংলার সংস্কৃতির বিরুদ্ধে থাকা একটা পার্টি। তারা ওইটা নিয়ে লাফালাফি করছে, করুক, কিন্তু বাংলার মানুষ আসলে যেটা নিয়ে চিন্তিত সেটা হলো তিলোত্তমার ন্যায় বিচার এবং বিজেপি তৃণমূলের বোঝাপড়া। বিজেপি দেখেছে যে আরে আমাদেরকে গো ব্যাক বলে দিল, সাধারণ মানুষ নিজের মতো করে এত বড় আন্দোলন করলো, তাহলে কি হবে, তাহলে যদি আবার বামপন্থীরা উঠে আসে, এই ভয় বিজেপি তো বলে দিয়েছে যে আমরা তৃণমূলের সাথে থাকবো এই আন্দোলনের প্রশ্নে। আরএসএস এর নেতা এসে বলে গেছে, আবার প্রধানমন্ত্রী কোনো কথা বলেনি, অমিত শাহ তিলোত্তমার মা বাবাকে টাইম দেয়নি। এই সমস্ত কিছু থেকে যা প্রমাণিত হয় তা হলো বিজেপি এই আন্দোলনে তৃণমূল যা করছে সেটাকে সমর্থন করছে, সেই কারণেই ওদের এই নিয়ে কোনো কথা নেই।
আগামীকাল আপনাদের কি কর্মসূচি?
এই পদযাত্রা চলবে, এই পদযাত্রা উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত ধরে চলবে এবং বিভিন্ন জায়গায় সভা হবে, মানুষের কাছে বার্তা নিয়ে যাওয়া হবে যে আপনারা পাশে দাঁড়ান, নতুন করে পথে নামুন, তিলোত্তমার ন্যায় বিচার ছিনিয়ে আনবই।
কুণাল ঘোষ কুণাল ঘোষ বারবার তো একটা কথা বলেছিলেন যে সিবিআইতে না গিয়ে রাজ্য পুলিশ, একই ফল হলো, কি বলবেন?
না, তো ওই তো প্রথম চার পাঁচ দিনে যা প্রমাণ লোপাট করার করে দিয়েছে, এক নম্বর। দু নম্বর হলো তারপরেও প্রমাণ লোপাট হয়েছে এটা বোঝাটাও তো একটা প্রমাণ। তাহলে কোনো কারণ ছাড়া সন্দীপ ঘোষদের কি ধরলো? কোনো কারণ ছাড়া সিবিআই ওই টালা থানার ওসিকে ধরলো? কিছু হাতে পেয়েছিল বলে ধরলো নিশ্চয়। তা কি যেটা তখন পেল এবং কোর্টে দাঁড়িয়ে বিচারক বললেন সুপ্রিম কোর্টে যে আমি আমার এত বছরে তিরিশ বছরের জীবনে আমি কোনোদিন পুলিশের এই ভূমিকা দেখিনি, সেখান থেকে তিন মাসের মাথায় সিবিআই চার্জশিট দিতে পারলো না, তার কারণটা কি এটা বলতে হবে। চল।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.